চোখে কিসের আলো দেখা যাচ্ছে?
দিদি, শঙ্কর,
দিদি চলো, দিদি পালাও, চলো এখান থেকে,
চলো।
তুই মরবি, আজকে মরবি।
চলো।
এটা আবার কি হচ্ছে কি?
ভালোবাসা এরকম হয় নাকি?
আমার নাগমণির মাঝখানে কেউ আসতে পারে না, ওকে ছাড়বো না আমি।
দিদি দাঁড়াও, যেও না, রাগের মাথায় কোনো ভুল কাজ করো না।
পারো।
पाएंगे ना तुम्हें जब तक सनम, लेते रहेंगे जन्म पे जन्म। पाएंगे ना तुम्हें जब तक सनम, लेते रहेंगे जन्म पे जन्म। मरते रहेंगे, मिटते रहेंगे, तेरे लिए तेरे प्यार में हम। पाएंगे ना तुम्हें जब तक सनम, लेते रहेंगे जन्म पे जन्म।
মা, সব ঠিক হয়ে যাবে। আরে কি হয়েছে?
শঙ্কর,
কি?
ওই আগুন, আগুন!
শঙ্কর, আগুন? শঙ্কর ঠিক আছে তো? হ্যাঁ,
এক মিনিট, শঙ্কর পারোকে আনতে গেছে। আর তুমি কি বলছো?
আরে যেরকম আনতে গেছে ওর জন্যই তো। কি করছে ওরা? আপনারা একটা কাজ করুন, আপনারা নিজেরা গিয়ে দেখুন একবার।
চলো চলো মা, যাই দেখি।
আমি বরং বাড়িতেই থাকি, মানে দাদার শরীরটা খারাপ তো।
তুমি এদিকে দেখো, আমি ওদিকে যাচ্ছি। চলো মা।
হ্যাঁ হ্যাঁ,
এসো মা,
আসুন আসুন।
যাও।
মা এসো। শঙ্কর, শঙ্কর, শঙ্কর,
হে ভোলানাথ, আমাদের শঙ্কর পারো যেন শিব পার্বতীর জুটি। এমন জুটি অনেক কপাল করলে তবেই দেখতে পাওয়া যায়। ওদের দুজনকে কেউ আলাদা করতে পারবে না। পৃথিবীর কোনো শক্তি ওদের দুজনকে আলাদা করতে পারবে না।
শঙ্কর, শঙ্কর,
পারো, পারো,
শঙ্কর, শঙ্কর,
আমি তোমায় কথা দিয়েছিলাম পারো, আমি তোমার কিচ্ছু হতে দেব না। তুমি এখানেই থাকো, ভয় পেও না, আমি ঠিক ফিরে আসব। শঙ্কর তার কথা সব সময় রাখে,
তুমি তুমি এত বড় ঝুঁকি নিলে আমার প্রাণের জন্যে।
নিজের জীবনের জন্য।
এরা সব সময় একে অপরকে বাঁচিয়ে নেয়। এবার কি করব দিদি?
তুমি ঠিক আছো তো পারো?
আমার কথা বাদ দাও, তুমি ঠিক আছো শঙ্কর? খুব জ্বালা করছে না শঙ্কর এখানে?
আমি ঠিক আছি।
শঙ্কর বাবা,
শঙ্কর,
শঙ্কর, তুই ঠিক আছিস তো বাবা? এসব তুই কি করেছিস? মা,
আমরা যা দেখলাম সেটা সত্যি ছিল? আমরা তো নিজের চোখেও বিশ্বাস করতে পারছি না শঙ্কর, এসব সত্যি?
দিদি, দিদি কিছু একটা ভাবো, কিছু একটা করো। দিদি, আস্তে আস্তে সবাই পারোর পক্ষে চলে যাচ্ছে, আর যদি এরকমটাই হতে থাকে তাহলে তোমার নাগমণি পাওয়ার স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে। দিদি আসলে
পরিবার কেন, এই পুরো পৃথিবী যদি ওদের পক্ষে হয়ে যায় তাও মোহিনীকে হারাতে পারবে না। কারণ প্রশ্ন আমার নাগমণির। ওদের দুজনকে আলাদা করে আমার নাগমণি আমি ছিনিয়ে নেবই। 200 বছর অপেক্ষা করেছি আমি, আর নয়।
হ্যাঁ দিদি।
তোরা দুজন সুখী হ। দাদু ভাই, এত পুড়ে গেছে, চল বাড়ি চল, আমি তাড়াতাড়ি ওষুধ লাগিয়ে দেব। চল চল চল।
হ্যাঁ, এসো পারো।
চলো। দেখলি তো নিজের চোখে, তুই একটা আস্ত বোকা ডাইনি।
অনেক বড় ভুল করছিস। তোর মনে হচ্ছে যে তোর এইসব চাল, এইসব কুকর্ম কাজে লাগবে। এত কষ্ট কেন করছিস? হাঁপিয়ে যাস না তুই, কারণ আমি যেটা দেখতে পাচ্ছি তোর একটা চালও কিন্তু কাজে আসছে না। তুই কোনো খেলাতেই জিততে পারছিস না। এবারে তো বোঝ যে আমার আর শঙ্করের প্রেম অমর। তুই আমাদের কোনো ক্ষতি করতে পারবি না। হ্যাঁ, একটা কাজ করতে পারিস, তোর চুলের মধ্যে থাকা ছোট্ট প্রাণটাকে বাঁচা আর পালিয়ে যা এখান থেকে। নইলে আমি তোকে এমন জায়গায় পাঠিয়ে দেব ডাইনি, যেখান থেকে তুই ফিরেও আসতে পারবি না। এবার সিদ্ধান্ত তোকেই নিতে হবে। তোর যেটুকু সম্মান এখনো বেঁচে আছে সেটা নিয়ে পালাবি নাকি পুরোপুরি অসম্মানিত হয়ে যাবি। কারণ আজ হোক বা কাল, পালাতে তো তোকেই হবে ডাইনি।
অধিকারের থেকে বেশি বলে গেল। পরিবারের সঙ্গ ছেটে দিলে না, স্বামী আর ভালোবাসা দুটোই পালিয়ে যাবে। এবার দেখ আমি কি করি।
বাবলিও না সত্যি।
আচ্ছা ঠিক আছে, শোনো, এবার বলো কে কি খাবে। আমাকে তো ব্যবস্থাও করতে হবে না? হ্যাঁ,
সত্যি বলতে আজকে মায়ের হাতের আলুর পরোটা মনে পড়ছে।
হ্যাঁ, তাহলে আমি বানিয়ে দিচ্ছি না। আমি একবার চেষ্টা করব। জানি না মায়ের মতো অত সুস্বাদু বানাতে পারবো কিনা, কিন্তু চেষ্টা করি অন্তত।
দেখ পারো, এই উৎসবের মধ্যে একটু খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে, তাই আমি একটু হালকা ফুলকা কিছু খাবো। খিচুড়ি
বানিয়ে দিচ্ছি। আর বড়বাবু আপনি কি খাবেন?
আরে আমাকে যদি এখন কেউ গরম গরম এক কাপ চা খাওয়াতো, আর যদি খাওয়ার কথাই বলো তাহলে আমিও বিলেতি পাস্তা খেয়ে নেবো। শঙ্কর আর আমি।
আর কাকিমা, কাকিমা আপনি কি খাবেন বলুন?
আমিও সেটাই খাবো যেটা বাবলি বলল, পাস্তা। হ্যাঁ, আমার খাবারে বাটার বেশি করে দিবি, ঠিক আছে?
কিন্তু সীমা শোনো, এই এত কাজ পারো একা করতে পারবে না।
ওকে তো সাহায্যও করতে হবে, বুঝেছো?
তাহলে বরং আমার জন্য সেটাই বানিয়ে দে যেটা সবাই খাচ্ছে। হ্যাঁ।
দাদা এক মিনিট।
কি হয়েছে গগন?
ওই দিল্লি থেকে কিছু লোক এসেছে গ্রামে, বিজনেসের ব্যাপারে কথা বলতে চান। আপনি বললে বাড়িতে ডেকে নি? আমাদের খাওয়া দাওয়া আয়োজন দেখে ওরা হয়তো খুশি হবে, আর ওই কন্ট্রাক্ট হয়তো আমাদের দিয়ে দেবে।
এ তো খুব ভালোই হবে, ওনাদের নিমন্ত্রণ পাঠিয়ে দে। হ্যাঁ, আর শোনো পারো, রান্না তুমি করবে, আর এমন রান্না করবে যেন খুব সুস্বাদু হয়। আরে আমাদের বাড়ির সম্মানের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ বড়বাবু, আমি অবশ্যই বানিয়ে দেবো, আপনি চিন্তা করবেন না। আমি একদম খুব সুন্দর আর সুস্বাদু খাবার বানাবো, সত্যি।
খুব ভালো।
এইবার দেখ পারো আমি কিভাবে তোকে পরিবারের থেকে দূরে করি। খুশি তো দেখো এদের সবার মুখে। খুব তাড়াতাড়ি ওদের সবার মুখ থেকে খুশি পালিয়ে যাবে, আর তার দোষারোপ পড়বে এই নাগিনের ওপর।
সেটা কি করে?
আজকে খাবারে ফোড়ন নয় বরং পোকামাকড় থাকবে। জিভে স্বাদ লাগবে না খাবারের, বরং আরশোলা আর পোকামাকড় পড়বে।
দিদি, কি হলো? তুমি তো ওকে শক দিতে যাচ্ছিলে, তুমি হঠাৎ করে শক খেয়ে গেলে কেন?
তোর সাথে লড়াই করতে করতে তোর মতোই বুদ্ধি হয়ে গেছে আমার। এরপর কোন চালটা তুই চালতে চলেছিস সেটা খুব ভালো করে বুঝে গেছি আমি। সেই জন্যই তো আমি আগে থেকেই তৈরি হয়ে বসেছিলাম।
নিমের দরজা সুন্দর না? নিজের হাতে লাগিয়েছি। এই দরজা পেরোতে পারবি না তুই।
আরে কি রে পারো, এদিকে তাড়াতাড়ি আয়, দরকার আছে।
এখনই আনছি কাকিমা। নিজের চেলাদের নিয়ে এখান থেকে পালিয়ে যা, নইলে কিন্তু এর পরিণতি খুবই খারাপ হবে বলে দিচ্ছি।
সত্যি বলছি দিদি, এতগুলো বছর পেরিয়ে গেল, কিন্তু এভাবে তোমায় কেউ জব্দ করতে পারেনি যতটাই নাগিন করছে।
পারো, এসো।
এটা কি হচ্ছে? হঠাৎ করে তো ধোঁয়া কোত্থেকে এলো?
হে মহাদেব, এত ধোঁয়া কোথা থেকে এলো?
ভয় পেও না, আমাদের কিচ্ছু হবে না।
পিসিমা, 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 আপনি ঠিক আছেন?
এটা তো সবে শুরু, এরপরে দেখো আমাকে হুমকি দেওয়ার ফল তো এরকমই হয়, বা এর থেকেও অনেক বেশি খারাপ।
হে মহাদেব।
আরে পারো, তুই কি করছিস? গ্যাসটা বাড়িয়ে দিচ্ছিস কেন? আমাদের সবাইকে মারতে চাস নাকি?
আমি গ্যাসটা বন্ধ করার চেষ্টা করছি কাকিমা।
পারো, রান্না করতে বলেছি, আমাদের মেরে ফেলতে নয়। কে জানে কোন জন্মে শোধ তুলছো তুমি।
আরে দিদি, ও না একদিন আমাদের মেরেই ফেলবে, দেখে নিও।
কাকিমা, আমি কিছু করছি না, শুধু কমানোর চেষ্টা করছি।
সবকিছু করার পরে বলে আমি কিচ্ছু করিনি।
হে মহাদেব, কি করবো আমি? জানলা খুলে দি।
আমার তো দম আটকে আসছে।
গীতা, গীতা কোথায়? দম নিতে পারছি না, দম নিতে পারছি না।
এত সহজে কিভাবে সব ঠিক হয়ে যাবে পারো?
আরে দিদি, মায়ের শরীরটা তো খারাপ করছে, সব এই অকর্মণ্য পারোর জন্যই হয়েছে।
ঠাকুমা, আমি আসছি।
এই দূরে যাও, একদম কাছে আসবে না। আরে যদি রান্না করতে না চাও তো বলেই দিতে পারতে, আমরা করে নিতাম। মায়ের যদি কিছু হয় না, আমি ছাড়বো না তোমাকে।
ঠাকুমা,
চলো চলো মা, চলো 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 মা,
যেভাবেই হোক এই ধোঁয়াগুলো সরা।
দিদি, এবার তো তোমার কাজ আরো সহজ হয়ে গেল, বাধাও কেটে গেল।
হ্যাঁ দিদি, আজ তো দারুণ মজা হলো। কাজ করলে তুমি আর দোষ হলো পারোর।
আসল মজা তো তখনই আসবে যখন শঙ্কর পারোকে ভুল বুঝবে।
শঙ্কর,
কি হয়েছে?
তাড়াতাড়ি চলো, দিদার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে, নিঃশ্বাস নিতে পারছে না।
কিভাবে?
জানি না, সব মহিলারা কিচেনে খাবার বানাচ্ছিল, জানি না গ্যাসে কি গন্ডগোল হয়েছিল, চারিদিকে ধোঁয়ায় ধোঁয়া ভরে গেছে। সময় নেই শঙ্কর, তাড়াতাড়ি চলো।
হে মহাদেব, কি করব আমি, কি করব? এত ধোঁয়া কি করে সরাবো?
তুই যতই চেষ্টা করিস এই পরিবারের সামনে নিজের সম্মান বজায় রাখার, আমি বারবার চেষ্টা করব তোকে নিচে নামানোর, আর একদিন নিশ্চয়ই সফল হব। আর আজকে যদি এই বুড়িটা মরে যায়, তাহলে এই পুরো পরিবার, এমনকি শঙ্করও তোকে কখনোই ক্ষমা করবে না। আর তারপর জানিস তো তুই কি হবে? তোর আর ওর সম্পর্ক আজীবনের মতো শেষ। তোর এত বড় সাহস!
ছাড়ো।
যখন আমার পরিবারে বিপদ আসে তখন আমার সাহস দুগুণ আর শক্তি চার গুণ বেড়ে যায়।
এই ভুলের ক্ষমা পাবি না তুই।
এই ধোঁয়া সরিয়ে দে ডাইনি, নইলে তোর মুখের অবস্থা খারাপ হয়ে যাবে।